চট্টগ্রামে বসতবাড়ির ফ্লোর ভাঙতেই বেরিয়ে এলো ৩১টি পদ্মগোখরো সাপের বাচ্চা। এ ঘটনার পর ঘরে বসবাসরত পরিবারের মাঝে আতঙ্ক ছড়িয়ে পড়ে। ২২ অক্টোবর বুধবার বিকেলে চট্টগ্রামের হাটহাজারী পৌরসভার ৩ নম্বর ওয়ার্ড পূর্ব দেওয়াননগর মিঠাছড়াকাকুল এলাকার একটি বসত ঘরে দেখা মেলে এই বিষধর সাপগুলোর। উদ্ধার করা পদ্মগোখরো বিষধর সাপের মধ্যে অন্যতম। এর বিষ স্নায়ুতন্ত্রে খুব দ্রুত প্রভাব ফেলে, যা মারাত্মক হতে পারে। বিশেষজ্ঞরা বলছেন, বর্ষা শেষে সাপেরা শুকনো ও নিরাপদ আশ্রয় খোঁজে, আর সেই সুযোগেই হয়তো ফ্লোরের নিচে তৈরি করেছিল বাসা। ঘটনা জানাজানি হতেই খবর দেয়া হয় Wildlife and Snake Rescue Team বাংলাদেশের হাটহাজারীর প্রতিনিধি করিম রাকিব ও তার সহকারী মোহাম্মদ জিসাদকে। ঘটনাস্থলে এসে ফ্লোরের নিচে থেকে ৩১টি পদ্মগোখরোর বাচ্চা এবং ৪০টি ডিমের খোসা উদ্ধার করে তারা। উদ্ধারকারীদের ধারণা, আরও কিছু সাপের বাচ্চা আগেই ফুটে বেরিয়ে গেছে। চট্টগ্রাম প্রতিদিন নিউজ ডেস্ক।
নির্ভীক সাংবাদিকতায় আমরা আপোষহীন।